দর্শক, Bangladesh নিয়ে একের পর এক মিথ্যা তথ্য প্রচার করায় এবার মামলা করা হয়েছে ময়ূখ রঞ্জন ঘোষের বিরুদ্ধে। কলকাতার সেই রিপাবলিক বাংলা সাংবাদিক ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছেন। আপনাদেরকে দেখাবো তাকে টেনে হেঁচড়ে নিয়ে যাচ্ছে সেখানকার পুলিশ, এমনকি সেখানে কঠিন আন্দোলন করছেন। এবার রাস্তায় নেমে পড়েছেন সাধারণ কৃষকরা। তারা বলছে যে Bangladesh এ পেঁয়াজ আলু না দিলে তারা রাস্তায় বিক্ষোভ করবে, এমনকি শুভেন্দুকে তারা করছে কঠিন পিটাবে তাকে পেলেই। না টেনে দেখতে থাকুন, একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন।
অ্যারেস্ট করছে, চলুন।
এই মুহূর্তে রিপাবলিক
হচ্ছে যে সর্বোচ্চ ভারত থেকে আমদানি রপ্তানি করে, ভারত থেকে সকল পণ্য তারা টাকা দিয়ে কিনে আনে, তারপরও ভারতরা একের পর এক কথাবার্তা বলে Bangladesh কে নিয়ে কটাক্ষ করে। এবার ভারতের সকল কিছু বন্ধ করে দিয়েছে Bangladesh এ। এবার এজন্যই ভারতের কৃষকরাও আন্দোলন করছে যে Bangladesh এ তারা যদি এ সকল পণ্য না দেয় তাহলে তারা রাস্তায় নেমে পড়বেন, এমনকি তারা আত্মহত্যা করবেন। এমন ঘোষণার পর এবার শুভেন্দুকে খুঁজছে তারা। তারা কঠিনভাবে খেপে যাচ্ছে, কেননা ভারতের সাধারণ যে জনগণ তারা Bangladesh এ যদি এ সকল পণ্য যদি বিক্রি না করতে পারে তাদের পেট চলবে না, তারা না খেয়ে মরে যাবে, এরকম বক্তব্য কিন্তু তারা দিচ্ছেন। দর্শক, ইতিমধ্যেই রিপাবলিক বাংলা সাংবাদিক ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছেন, যারা Bangladesh নিয়ে একের পর এক মিথ্যা তথ্য প্রচার করে থাকে। এবার তাদেরকে গ্রেপ্তার করে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে পুলিশ সদস্যরা। অন্যদিকে যে ময়ূখ রঞ্জন ঘোষ হকার সাংবাদিক নামে পরিচিত Bangladesh এ, সেই সাংবাদিকের নামে মামলা করা হয়েছে। Bangladesh নিয়ে একের পর এক মিথ্যা তথ্য তিনি ছড়িয়ে যাচ্ছেন। তিনি একবার বলছেন যে Bangladesh দখলে নিয়ে নেবে ভারত, অন্যদিকে চট্টগ্রাম নাকি ইতিমধ্যে দখলে নিয়ে নিয়েছে ভারত। এই ঘটনার পর এবার কঠিনভাবে ফেঁসে গেছেন তিনি নিজেও।